দেখে নিন দুই বিল্লাল মালের ফাটাফাটি লড়াই। একজন হেরে গিয়ে হয়ে গেলেন অজ্ঞান, আরেকজন পেয়ে গেলেন বিশাল বড় এক ফ্রিজ।
কমলপুরের বিল্লাল মাল এমনকি রয়েছে শাহপুরের বিল্লাল মাল। দেখা যাক 7 নম্বর গণার পরে একদম শেষ গণার পরটি দেখা যাক কি হয়। দেখা যাক শেষ সময়। সেই কমলপুরের বিল্লাল মাল কিন্তু অনেক সিনিয়র প্লেয়ার। শেষ মুহূর্তে কি হয় দেখা যাক। শেষ ভালো তার কপাল ভালো তার। আজকে শেষ মাস যদি কেউ দিতে পারে তাহলে কিন্তু ভালো একটি প্রাইজ পেয়ে যাবেন। পড়িতেছে ঘুম, লাগিতেছে বাতাস, খুব ভালো লাগতেছে সকালবেলা। খালি পেটে বাতাস খাইতেছি, সুন্দর হচ্ছে আকাশ, খালি পেটের বাতাস খাইতেছি আজকে। তো দেখতে পাচ্ছেন 7 নম্বর গণার পরটি আমরা দেখতে পাচ্ছি সেই শাহপুরের বিল্লাল মাল এমনকি কমলপুরের বিল্লাল মাল। মিতা মিতায় খেলা চলছে, মুরব্বী মুরব্বী লারা খাইতেছে। চমৎকার খেলাটি দেখতে পাচ্ছি। সারা রাত্র জাগ্রত থেকে দর্শকগুলো আপনারা দেখতে পাচ্ছেন। সকল দর্শক আজকে 7 নম্বর গণার পট্টি, শেষ গণার পট্টি দেখেই বাড়িতে যাবেন। তো আজকের খেলাটি চমৎকার ভাবে কিন্তু এখন পর্যন্ত 7টি গণার পরের মধ্যে একটি মায়ের এখনো হয়নি। তো লাস্ট গণার
আমরা সর্বশেষ সুন্দরভাবে একটা খেলা উপভোগ করছি।
সর্বশেষ শেষ গণার পট্টি আমরা দেখতে পাচ্ছি।
আমরা প্রিয় অতিথিরা, আমরা যেন খুব সুন্দরভাবে নিয়মভাবে খেলাটা সমাপ্তি ঘটে এবং আমরা সুন্দরভাবে জার্নিং করতে পারি, আপনাদের প্রতি বিশেষ অনুরোধ।
দেশে এবং প্রবাসে কৃষক যে যেখান থেকে লাইভটির সাথে সংযুক্ত হয়েছে সকলে একটু শেয়ার করে সবাইকে খেলাটি দেখা শুরু করে দেবেন। আর বিশেষ করে আজকের এই ময়নামতি হোসেনপুর তাজের বাড়ির আজকের এই খেলাটি চমৎকার খেলাটি আমরা দেখতেই পাচ্ছি। শেষ মুহূর্তে এসেছে ফাইনাল গণার পট্টি, শেষ গণার পট্টি আমরা দেখতে পাচ্ছি সেই ময়না কমলপুরের বিল্লাল মাল এমনকি রয়েছে শাহপুরের বিল্লাল মাল, দুই বিল্লাল মালের খেলা চলছে। শেষ ভালো যার কপাল ভালো তার, শেষে যিনি ভালো করবেন তারই প্রথম প্রাইজটাই ওনার চলে যেতে পারে। তো দেখা যায় শেষ মুহূর্তে কে জয়লাভ করবেন। যদি একটা ঘটনা ঘটতে পারে তাহলে কিন্তু আজকের এই মাঠের চ্যাম্পিয়ন ইতিহাস গড়ে থাকবে, কারণ 6টি পুরের মধ্যে একটি পুর এখন পর্যন্ত মাইক হইল না। আমরা দেখতে পাচ্ছি 7 নম্বর গণার পট্টি দুজনের মধ্যে চমৎকার পারফরমেন্স কিন্তু দুজনেই দারুণভাবে দিয়ে যাচ্ছেন। এই যে হুজুর মুস্তাক যে করে লাগি মুস্তাক ফয়েজি যে ডায়লগটা মার এই কারণে দেখছেন মুরব্বি মুরব্বি কেমনে হে বইছে সামনে দিয়ে বেড়া। খেজুর গাছে আমি জায়গায় একটা ইয়া বানিয়ে দিলে তো হাতে করে সুন্দর। দেখা যাক, ফাটাফাটি খেলা চলছে, তো রেজাল্ট আসে কিনা 7 নম্বর গণপুরে দেখা যাক। চমৎকার খেলা চলছে, চমৎকার খেলা। 7 নম্বর গণপুর টিম। দারুণ একটা খেলা আমরা উপভোগ করতে পারছি। দেখা যাক, দেখা যাক, চমৎকার ভাই, কি আমরা দেখতে পেলাম, চমৎকার। বিল্লাল মালকে, সেই শাহপুরের বিল্লাল মাল চমৎকার একটি মাইর দিলেন,
আরবি পার্কে আমরা আরবি পার্কে সবাইকে ধন্যবাদ জানাই। আমরা সুশৃঙ্খলভাবে আমরা খেলাটি উপভোগ করেছি, আনন্দ উপভোগ করেছেন। আমরা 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 যেন একে অপরের প্রতি আমরা আমরা দুজনকে এখানে নিয়ে আসেন, আমরা দুজনকে আমাদের স্টেজে নিয়ে আসেন।
চমৎকার একটি মাইর দিলেন।
দুজনে বিল্লাল খুব আন্তরিকভাবে খেলা দেখাচ্ছে।
তো অবশেষে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, শেষ ভালো যার কপাল ভালো তার।
এটা কি শাহপুর? যিনি এই মুহূর্তে ভর্তি করেছেন, যিনি বিজয় হয়েছেন, তিনিজন স্টেজে আসেন এবং দোনো বিল্লাল আমাদের স্টেজে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। এই তর্ক করেন না, ওনাকে একটু সমাধান, এই বিল্লাল ভাইকে একটু সমাধান, এই বিল্লাল ভাই আসেন, স্টেজে আসেন। আরে দিচ্ছে কোথায়? এই আপনার নাম কি? শাহপুর। ওনাকে একটা চেয়ার দেন। ওনাকে একটা চেয়ার দেন। হ্যাঁ, অবশ্যই। আপনি বসেন। হ্যাঁ, ওনাকে একটা চেয়ার দেন।
তো দেখতে পাচ্ছেন শাহপুরের বিল্লাল মাল অবশেষে একটি মাইর দিলেন, চমৎকার একটি মাইর দিলেন।
একটা খেলোয়াড় একটু সোজা খেলোয়াড় নিয়ে কেউ পক্ষপাতিত্ব করতে পারে না। খেলোয়াড়।
উভয় দলের যেই ব্যানার ফুল খেলেছেন আপনারা স্টেজে চেয়ার আসন গ্রহণ করুন।
ভিডিও লন, ভিডিও লন বাইরে।
অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা বিষয়টা।